কোটা না মেধা, ব্লকেট ব্লকেট সারা বাংলায় ব্লকেট ব্লকেট ব্লকেট।
আমাদের দাবি এক দফায় যে এই কোটা সংস্কার চাই। কোটা সংস্কার যে আঠারো সালে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সংসদে বাতিল করেছিল, সেই কোটা এখন কেন আনা হলো, আবার কেন নতুনভাবে এটা আনা হলো? এটা সাধারণ শিক্ষার্থীদের মাঝে বৈষম্য সৃষ্টি করে।
আমরা সবাই কোটার বিরুদ্ধে আন্দোলন করছি এবং ছাত্র সমাজ পুরো বাংলাদেশকে বাংলাদেশের একটা কর্মসূচি নিয়েছে, সেটা হচ্ছে পুরো বাংলাদেশ ব্লকেট। এই জন্য আমরা সবাই এখানে একসাথে দাঁড়িয়ে।
কালকে অব্দি দেখেছি, দেখা যাচ্ছে কোনো রকম আমরা আশানুরূপ কোনো সিদ্ধান্ত সরকার থেকে পাইনি। সে জায়গা থেকে আজকের আমাদের এই কর্মসূচি, এবং আজকের পরও যদি সরকার আমাদের কোনো রকম আশানুরূপ সম্ভাবনা না দেয়, তাহলে কিন্তু আমরা আরও আরও স্প্রেডভাবে আন্দোলনটা করব।
কোটা না মেধা, ব্লকেট ব্লকেট সারা বাংলায় ব্লকেট।
কক্সবাজার থেকে আমরা আসছি, প্রায় এদিকে আধা ঘন্টা ধরে বসে আছি আর ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা ভোগান্তির মধ্যে আছি আর কি।
আন্দোলনের পক্ষে আছি, কিন্তু আসলে ট্রেন স্বাভাবিক করে মনে হয় আন্দোলন করা উচিত। অন্যান্য যে আরও উপায়গুলো আছে সেগুলো মেনটেন করা উচিত।